নমস্কার বন্ধুরা, আজ আমি বেগুন আলু টমেটো দিয়ে niramisrecipe বানিয়ে দেখাবো, যার স্বাদ অসাধারণ হবে আর বাচ্চারাও হাত চেটে পুটে খাবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা করে ফেলতে পারবেন আর ভাত রুটি পরোটার সাথে জমিয়ে তুলবেন, সবাই মজা করে খাবে। ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আগে থেকে স্লাইস করে বেগুন কেটে রেখেছিলাম। এটা আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে পোকা থাকলে খুব সহজেই বেরিয়ে যেতে পারে। তার সাথে আমি দুটো আলু পাতলা পাতলা করে কেটে রেখেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার সঙ্গে আমি একটা বড় টমেটো স্লাইস করে কেটে রেখেছি। আপনারা চাইলে ছোট ছোট টমেটো হলে দুটো কাটতে পারেন, ভালো লাগবে। আর তার সঙ্গে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করিনি, আমি একটু থেঁতো করে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন। আর ধনে পাতা আমি কুচিয়ে রেখেছি। এবার আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। এর মধ্যে রয়েছে দুটো শুকনো লঙ্কা, জিরে, মৌরি আর ধনে আর তিনটে এলাচ। এগুলো আমি কড়াই দিয়ে ড্রাই রোস্ট করে নেব। এই উপকরণগুলো আমি কড়াই দিয়ে দিলাম। এটাকে আমি হালকা আঁচে ভাজবো, খুব একদম হচ্ছে লাল লাল করে ভেজে নেব না, কারণ ভাজা মশলা যদি ভাজা বেশি হয়ে যায় কিন্তু স্বাদটা কমে যায়। সেই জন্য আমি হালকাভাবে একে নেড়ে নেব। এটা হয়ে গেছে। এটাকে আমি এবার তুলে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। এই রেসিপিটা আমি সর্ষের তেল দিয়েই করব। আমি 4 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি কালো জিরে দিয়ে দেব। কালো জিরে দিয়ে এবার এতে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে। এবার এই তেলেতে আমি আলু দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি অল্প তেলেই আলুটা ভাজবো। এবার এই বেগুনের তরকারিটা খুব বেশি তেল দিয়ে হবে না, অল্প তেলেই হবে। এতে আমি এবার একটু লবণ দিয়ে দেব। এখানে আমি হালকা করে লবণ দিয়ে দিলাম। এখানে আমি হলুদ দেব না, হলুদ দিলে কড়াতে লেগে যাবে।
এবার আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর একদম আলু ভাজা হয়ে গেছে। এবার এইটাকে আমি এবার তুলে নেব। এবার এই তেলেতেই আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো হাই ফ্লেমে ভাজতে হবে, কারণ লো ফ্লেমে ভাজি তাহলে বেগুনগুলো কিন্তু একবারে গলে যাবে। এতে আমি এবার একটু লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। বেগুনগুলোকেও আমি এবার একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা এই বেগুনের নিরামিষ রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এইগুলোকে তুলে নেব। আলুর পাত্রেতেই রাখছি আমি। বন্ধুরা, আমি সেই প্রথমেই যা তেল দিয়েছি সেই তেলেতেই আসবো, আর নতুন করে তেল দেব না। এবার এই তেলেতেই আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার তার সাথে আমি দিয়ে দিচ্ছি আদার যে কাঁচা লঙ্কাটা আমি থেতো করে রেখেছিলাম সেটা। এতে আমি হালকা করে লবণ দেব আর অল্প হলুদ দেব। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ মতো হয়ে যাবে। এবার আমি এতে বেগুন আর আলু দিয়ে দিচ্ছি।
এবার আমি এতে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তার সাথে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি ধনে পাতা দিয়ে সার্ভ করে দেব। সার্ভ করে দিচ্ছি আমি। আপনারা চাইলে ভাতে, রুটিতে সবের সাথেই খেতে পারেন। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর খেতে। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন।